আপনি কি এবার রাজকুমার মুভি দেখছেন?
আসসালাম। হ্যাঁ ভাইয়া দেখছি।
কয়বার দেখছেন এই পর্যন্ত?
একবার দেখছি, আবার কালকে।
একবার দেখছেন। আচ্ছা, ছবি কেমন?
হুম, ছবিটা অনেক সুন্দর হয়েছে, ছবিটা অনেক ভালো। বাংলাদেশে আসলে শাকিব খানের ছবি মানে হিট।
হ্যাঁ
আগে আসলো মান্না ভাই, তারপর হলো শাকিব খান।
হ্যাঁ
আটের পর থেকে শাকিব খান হয়েছে।
হ্যাঁ
আর আটের আগে তো ছিল মান্না ভাই, একের থেকে আট পর্যন্ত।
হ্যাঁ,
আর 2008-এর 9, 10, এই 14 বছর না এখন মান্না ভাই তো 14 বছর বাংলাদেশে, 14 বছরে উনি এখন স্টার।
14-15 বছর। হুম
ভালোবাসা একটা ছবি আছে কি যেন, বাট ছবিটার নাম আছে না, কিছু
হুম।
ভালোবাসার দুশ্মন,
ভালোবাসা দুশ্মন আছে।
সিটি টেরর
হ্যাঁ, আর শাকিব খানের আমার একটা ছবি ভালো লাগছিল, কোনটা ছাওয়া থেকে একটা পাওয়া একটা ছবি আছে না,
আচ্ছা, চাওয়া থেকে পাওয়া তো সালমান শাহর ছবি।
না ধরো আরেকটা ছবি নায়িকা অপু বিশ্বাস। আর হ্যাঁ, রাজকুমার অবস্থা অনেক ভালো, বাট ছবিটা আসলে অনেক আমার ভিতরে হাঁটতে, ছবিটার লাস্টে আমার চোখ মুখ দেখাই পানি বেরোচ্ছিল, অনেক কষ্ট।
রাজকুমারের অবস্থা কিরকম?
কেন পানি বের হইল?
মানে ওনার একটা কি একটা বাট স্মৃতি হিসাবে মানে ওনার মার কষ্টটা ইয়েতে, হ্যাঁ হ্যাঁ, ওটা না অনেক কষ্ট হলো পারে, বাট ওটাতে একটু ভালো লাগছে।
সন্তান আর মায়ের ভালোবাসা। হুম।
আর প্রিয়তমাতে উনি বেশিটা আর্ট করছে, নায়িকাটা স্কেটে নাকি।
আচ্ছা, প্রিয়তমা বেশি ভালো না রাজকুমার বেশি ভালো?
আমার কাছে সত্যি কথা বলবো, প্রিয়তমাটাই আমার কাছে বেশি হিট
হ্যাঁ বলেন।
তো এগিয়ে আছে।
লাগছে, প্রিয়তমাটাই বেশি লাগছে, কারণ প্রিয়তমাটা আমার অনেক প্রেম ছবি তো, যারা লাভার হয় তাদের জন্য কি।
আপনার কাছে প্রিয়তমা বেশি ভালো লাগতেছে? এই প্রিয়তমা তো 20 মিনিট, অনেকে বলছে যে প্রিয়তমা মুভি কোনো মুভি না, যদি লাস্টের 20 মিনিট বাদ দেওয়া হয়, এছাড়া ওই মুভির ভিতরে কিছুই নাই।
হ্যাঁ, ওই 20টা মিনিট অনেক কষ্টের একটা সিন গেছে,
কিন্তু এই ছবিটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত একটা মানুষের জীবনের গল্প বলছে এই ছবিটার ভিতরে, যে পিতা মাতা সবাইকে নিয়ে দেখা যাবে এরকম নাকি?
এর হিট, বাট এটা হিট আছে ছবির ভিতরে। হুম,
আপনার কাছে কি মনে হয়, এটা কি সত্য?
জি জি, এরকম সত্য এটা।
আজ
আচ্ছা, আপনি এই পর্যন্ত কয়বার দেখছেন রাজকুমার?
আমি শুধু একবারই দেখছি পরশু দিন,
একবারই বলছি, এই প্রশ্ন করছি,
আবার দেখবেন?
কালকে
কালকে আবার দেখবেন। আচ্ছা, এই সিনেমার কোন গানটা আপনার সবচাইতে ভালো মনে হয়েছে?
আচ্ছা
রাজকুমার গানটা।
রাজকুমার গানটা বেশি ভালো মনে হয়েছে আপনার কাছে?
গানটা মুখস্থ করা মানে নাই, বাট শাকিব খানের অন্য অন্য গানটি মুখস্থ আছে ছবির। কেউ বলে লাভার বয়, কেউ বলে সুপার হিরো, আর আমি বলি নাম্বার ওয়ান শাকিব খান।
শাকিব খান ছবির গান
নীল নীল নীলাঞ্জনা, চোখ দুটো টানা টানা, এই কপালে টিপ জানো জোলা কি টিপ, আমি প্রেমে পড়েছি তুমি করো না মানা, প্রিয়ারে পিয়ারে হারিয়েছি মন, পিয়ারে পিয়ারে তোমায় প্রয়োজন, তুমি তো আর।
আচ্ছা ভাই, আপনারা যারা রাজকুমার দেখেনি এখনো এই পর্যন্ত, তাদেরকে আপনি
অনেক ভালোই গাইছেন তিনটে।
হ্যাঁ ভাই, আমার হিসাবে রাজকুমারটা দেখতে ভালো ভাই,
কি বলতে চান?
CTS TV.
রাজকুমারটা অনেক ভালো ছবি।
CTS TV.